হাজবেন্ড মারা গেছে আজকে কতদিন হয়েছে?
জানুয়ারি মাসের এগারো তারিখে।
জানুয়ারি মাসে এগারো তারিখে মারা গেছে না? এখন এই যে আপনার বাথরুমের যে কন্ডিশন, এটা তো অবস্থা খুবই খারাপ।
অনেক খারাপ, মানুষের বাথরুমও যায়, মানুষও আয়া দরজাত খাড়িয়া থাকে, অনেকে বকা জকাও করে, হরে কি আর কান্দা কান্দা ঘর আয়া কান দিয়ালে তৌফিকও দেয় না, দিকে তো করতাম পারি না।
যাক আন্টি আলহামদুলিল্লাহ, এখন আমরা যদি আপনাকে একটা বাথরুমের ব্যবস্থা করে দিই তাহলে কি আপনি খুব উপকৃত হবেন?
অনেক শান্তি আমার করে, অনেক দোয়া করবো।
যাক আলহামদুলিল্লাহ, আপনি আসলে কান্না করতেছেন, আমার কাছে খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, সেবার আলো ফাউন্ডেশন কখনো গ্রহীতার ছবি পোস্ট করে না, তো সেই ক্ষেত্রে আপনার এই কথাগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনার জন্য একটা স্যানিটারি ল্যাট্রিনের ব্যবস্থা করে দেওয়া। আসলে মানুষের যে মৌলিক চাহিদাগুলো, এর মধ্যে তো বাথরুম টয়লেট করাটা খুব একটা মৌলিক চাহিদা। আপনি একজন বিধবা মা, সেই হিসাবে আসলে আপনার এই কষ্টটা আমাদের জন্য খুব মানে বেদনাদায়ক।
আজকে অনেকদিন ছয় মাসের মতন বাথরুম নষ্ট হয়ে ভরে রয়েছে, টাকাও নাই, বাও কথা আমরা তো মিডিয়াম সাইজের খুঁজতাম হারি না, খুঁজছেও খাই না, গরিব কেউ দেয় না, মিডিয়াম সাইজের মানুষের কে দেয়? শর্মেলে কারো কাছে বলতাম হারি না, মুখ খুললে
চেয়ারম্যানের কাছ বা মেম্বার এদেরকে জানান না আপনারা?
জানে, সব জানে। কতবার চেয়ারম্যানের দ্বারে গেছি, তাকে আশেপাশের মানুষের তো নাই দিত না, থাক চেয়ারম্যান মেম্বারে তো সহযোগিতা করবো, কই হেরাও করে না। মেম্বারে দিছে রোজাত পাঁচশো টাকা দিছে আর ইফতারি দিছে, আর চেয়ারম্যানে কিছুই দেয় না, কারণে ফোন নাম্বার দিয়া যান দিমু বোন কিছু আইয়ে না, এরম কইরা কইরা বাগিয়ে দেয়। কি কইতাম একটা মানুষ।
হয়তো
একটা বাথরুমের
ইন্ডিয়া আবার
বা ওদের ওদের কাছে হয়তো বা
উপযুক্ত স্থান।
মানুষের যাতায়াত,
হুম হুম
বাজেট নাই, এই জন্য দেয় না। যাক সেটা অন্য ব্যাপার।
উনার আবার মানে
যাই হোক,
ঘরে ঘরে যাইতে অনেক কষ্ট।
প্রায় বিবাহ
ব্যাপারটা হলো আমরা ইনশাল্লাহ আপনার জন্য একটা বাথরুম
হুম হুম
বয়স হয়েছে আর কি, মেয়েও আছে,
ব্যবস্থা করবো, আপনি অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ।
হুম
কেমন আন্টি?
উনিও একজন মহিলা।
দোয়া করি অন্য করে আল্লাহ লাখ বছর হয়াত দান করে শাদি হইল সমস্যা
এই এই হিসাবে ওই যে হ্যাঁ ওইদিকে বাথরুমটা আর কি মানে ইয়া না, হ্যাঁ ওদিকে আর
আচ্ছা জি, thank you.
সুন্দর না,
বাথরুমের কোনো ইয়া নাই,
হুম।
আগে তো দিয়া লাইছি ভুল হয়ে গেছে তেমন এদিকে দিলে আর কি ভালো হয়।
দরজা নাই। সেই হিসাবে কইতেছে উনি এনাকে দিতে চাইতেছে আর কি বাথরুমটা।
হ্যাঁ
যাক আমরা ওখান থেকে ওখা- ওখান থেকে হ্যাঁ বাথরুমের পাশে কলও আছে।
এনে কল আছে, এনে কল আছে।
যাই হোক, আমরা ওখান থেকে যদি বাথরুমটা এখানে প্রতিস্থা- আহ, প্রতিস্থাপন করতে পারি তাহলে মনে হয় আপনার জন্য খুব বেশি ভালো হবে।
হ্যাঁ একটু ভালোই তো।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা আমরা দেখার জন্য ভিজিট করতে আসছি, কেমন? আপনাকে আহ, কষ্ট দেওয়ার জন্য সরি। দেখা হবে ইনশাল্লাহ।